আসসালামু আলাইকুম। সৌদি আরবে চালাই গাড়ি আর দেশে আজকাল রঙের কাজ। এই যে দেখেন হাতে বিরাস। তো আমার মালিক বলতেছে যে মোহাম্মদ, একটা কাজ আছে, একটা রুম রং করবো, তো তুই কি পারবি? তা আমি ভাবলাম যে রং করা আবার কি, বিরাস দেখালে এরকম ডললেই তো হয়ে যায়। তো পরে এসে দেখি যে এরকম পুরো একটা রুম, একটা রুম। তো এইটুক এইখান থেকে এই পর্যন্ত আগে অন্য কালার ছিল, এখন যে এটা মারতেছে এটা হলো আসাস। আসলে রঙের কাজ করা অত বেশি খাটনি না, যদি কেউ এরকম রঙের কাজ করতে চান প্রবাসে এসে করতে পারেন, ঠিক আছে। তো আমার লাইফে আজই আমি ফার্স্ট এই যে রঙের কাজ করতেছি, এমনি করা দেখছি আর কি, মিস্ত্রিরা করছে দেখছি। তো এটা আমি মনে করি যে আমার কিছু শেখার আছে সেরকম কিছু না, চেষ্টা করলেই সম্ভব। এই যে আজকে আমার লাইফে ফার্স্ট এই যে এই যে রং, এই যে এখান থেকে নিচে দেখেন দোকান থেকে কিনে আনছে, এই যে রঙের ডিব্বা, এই যে সেরকম করে ছোট্ট ডিব্বা, যার জন্য পুরোটা হয় না। তো আমি আর কি এরকম করে পুরোটা আর কি পুরো বিরাশে জড়াই নিতে হবে। এরপর আর কি এটা হলো আসাস, এই যে আসাস মারতে যে জায়গায় এই যে অন্য কালার, এই যে এখানে একটু মনে হচ্ছে অন্য কালার, এই যে এই যে আগে নীল ছিল আর কি, এখন সাদা করবো, সাদা না আর কি এই কালারটা করবো, সরি এইটা এরকম কালার করবো। আর আগে ছিল এরকম হোয়াইট, আর এইখানে অন্য একটা কালার ছিল, এটা আসাস মেরে আগে মিশিয়ে নিয়ে এখন আর কি অন্য রং করবো। তো সৌদি আরবে হোক বা যে জায়গায় হোক রঙের কাজ যদি কেউ আসতে চান আসতে পারেন ভাই, রঙের কাজে একদম সোজা, আহামরি কোনো কিছু না। তারপরেও আছে অভিজ্ঞতা, যারা হয়তো পুরানা লোক তাকে অভিজ্ঞতা বেশি, যারা নতুন লোক তাকে অভিজ্ঞতা কমে এতটুকু। মানে আমি যেমন এই যে ফার্স্ট টাইম আজকে রং করতেছি, এই যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অলরেডি দেখেন যে এই পাশে একটা শেষ করছি, এই যে এক বের করে দিছি, এক বের করে দেওয়া হয়েছে, আর এক বের করে দেবো। চেষ্টা করলে সবই সম্ভব, ঠিক আছে। তো কেউ যদি সৌদি আরবে হোক আর যে কোনো জায়গায় হোক রঙের কাজে আসতে চান আসতে পারেন। আমি বলবো সবচাইতে সহজ যদি কোনো কাজ থেকে থাকে তাহলে বোধহয় রঙের কাম। বিশ্বাস হয় না, কারণ বাস্তব প্রমাণ আমি নিজেই। এর চাইতে সহজ কাজ আর মনে হয় যে না আছে, ঠিক আছে। এই যে আর সমস্যা একটাই, এই যে দেখেন আমার হাত আর বা এই যে কাপড় চোপড় একটু ফোটা ফোটা রং পরে বা নষ্ট হয়, বাস এতটুকু। তো প্রত্যেকদিন তো আর কেউ ড্রেস চেঞ্জ করে না, যারা হয়তো এই কাজ করে তাদের কাজ করার জন্য আলাদা একটা ড্রেস থাকে যেখানে প্রতিনিয়ত রং টং পরে বা নষ্ট হয়। এই যে তো কেউ যদি আসতে চান রঙের বিষয় আসতে পারেন, হয়তো ভাববেন যে রং কাজ, রঙের কাজ করা কি কষ্ট নাকি কোনো কিছু নেই। এই যে খালি বিরাশে জড়ায় নিয়ে বাস, এই যে এটা হচ্ছে একটা রোল, এই যে এই যে দেখেন, এই যে রোলটা এই যে ঘুরতেছে আর অটোমেটিকলি দেখেন রং হয়ে যাচ্ছে। এই যে এই যে কারণ আমি যদি পারি তা আপনারা পারবেন না কেন? কারণ যেহেতু আজ আমি ফার্স্ট টাইম করতেছি, আমি যদি এরকম এক সপ্তাহ দশ দিন করি তো হয়তো আমি একদিন এটার মিস্ত্রি হয়ে যাওয়া পারবো। তো কোনো কাজ ছোট করে দেখতে নাই ভাই, চেষ্টা করতে হবে। তো এটা হচ্ছে আমার মালিকের রুম ছিল আর কি। তো চেষ্টা করলাম, ইনশাআল্লাহ সফল হইতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।